জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে। চতুর্থ স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। পঞ্চম স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে। সপ্তমে তুলা রাশিতে শুক্র চিত্রা নক্ষত্র অবস্থান করবে। একই স্থান তুলা রাশিতে রবি স্বাতী নক্ষত্র অবস্থান করবে। অষ্টম স্থান বৃশ্চিক রাশিতে বুধ অনুরাধা নক্ষত্র অবস্থান করবে এবং মঙ্গলও অনুরাধা নক্ষত্র অবস্থান করবে। একাদশ স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বাদশ স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মেষ, নক্ষত্র অশ্বিনী, তিথি শুক্লা পূর্ণিমা, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ আসবে। কর্মক্ষেত্রে আয় বৃদ্ধি ও পদোন্নতির সম্ভাবনা। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদ পেতে পারেন ও দায়িত্ব বৃদ্ধি পাবে। প্রসাধনী দ্রব্যের ব্যবসায় আয় বৃদ্ধির যোগ। বৃষ রাশি, সুদূরপ্রসারী মৌলিক পরিকল্পনাকে বাস্তবায়িত করার সুযোগ আসবে। মুখমণ্ডলে আঘাত লাগতে পারে। মাতৃস্থানীয় মহিলার সাহায্যে কর্মস্থলে ভাগ্যোন্নতির যোগ। জীবনদায়ী ওষুধের ব্যবসায় লাভের সম্ভাবনা।
মিথুন রাশি, মানসিক উত্তেজনা অবদমন না করতে পারলে শরীর খারাপ হতে পারে। কর্মক্ষেত্রে বদলির যোগ। সুচিন্তিত পরিকল্পনায় প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ। ভালো চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা। কর্কট রাশি, উচ্চ পদে কর্মপ্রাপ্তির যোগ। কর্মস্থলে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ এবং দূরে বদলির যোগ। সন্তানের উচ্চশিক্ষা ও গবেষণায় সরকারি অনুদান পাওয়ার যোগ। বিলাসী তরল দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। সিংহ রাশি, অত্যাধিক ক্রোধী মানসিকতার জন্য কর্মস্থলে শত্রুতা বাড়তে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে। আত্ম অহংকার ও ঔদ্ধত্যের জন্য পরিবারে অশান্তি বাড়তে পারে। লোক দেখানো বিলাসিতায় ঋণ বাড়তে পারে। কন্যা রাশি, দায়িত্ব জ্ঞানহীনতায় কর্মস্থলে ভাগ্য বিপর্যয় হতে পারে। বাবার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। লেখক, কবি, সাহিত্যিক, শিল্পী, কলাকুশলীদের নতুন কর্মপ্রাপ্তির যোগ। সরকার স্বীকৃত পুরস্কার পাওয়ার যোগ। তুলা রাশি, দীর্ঘদিনের চেষ্টায় বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। শিক্ষা বা চাকরি সূত্রে বিদেশ যাত্রা হতে পারে। দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণ ও আয় বৃদ্ধির যোগ। আপনার সাফল্যে পরিবারের সকলে আনন্দ উৎসবে মাতবে। বৃশ্চিক রাশি, স্বরোজগার যোজনায় আয় বৃদ্ধি ও উন্নতির যোগ। ভেঙে যাওয়া প্রেম থেকে বিবাহের যোগাযোগ হতে পারে। অধ্যাবসায় ও কর্মকৃতিত্বের জন্য কর্মস্থলের শীর্ষ পদ দখল করবেন। প্রেমের প্রস্তাব পেয়ে আনন্দে আত্মহারা হবেন।
ধনুরাশি, কর্মক্ষেত্রে শত্রুদের বিরোধিতা থাকা সত্ত্বেও কর্মে উন্নতির যোগ। প্রতিযোগিতায় সাফল্য আসবে। শিশুসুলভ আচরণ ও অশোভন ব্যবহারে সম্মানহানি ঘটতে পারে। কর্মস্থলে ভুল পদক্ষেপে ভাগ্য বিপর্যয় দেখা দেবে। মকর রাশি, শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ আসবে। প্রেম প্রণয় জটিলতা কেটে বিবাহের শুভযোগ। সৃজনশীল মানসিকতায় নান্দনিক শিল্পের বিকাশ ঘটবে। আন্তর্জাতিক বা জাতীয় স্তরের সম্মান প্রাপ্তির সম্ভাবনা। কুম্ভ রাশি, গৃহে শুভ আনন্দ অনুষ্ঠানে লোকসমাগম হতে পারে। সামাজিক সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধির যোগ। কর্ম বা ব্যবসা ক্ষেত্রে আত্মভোলা আচরণে আর্থিক ক্ষতির আশঙ্কা। প্রেম প্রণয় বা দাম্পত্য জীবনে অশান্তি হতে পারে। মীন রাশি, সরকার তুল্য উঁচু পদে কর্মপ্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে সমস্যা দেখা দিতে পারে। সুচতুর বুদ্ধিমত্তার জোরে প্রতিযোগিতায় সাফল্য লাভের যোগ। সন্তানের সৃষ্টিমূলক কাজে আপনি গর্ববোধ করবেন। পৌরাণিক উপাখ্যান। রাস পূর্ণিমার তাৎপর্য ও মাহাত্ম্য কী? কার্তিক মাসের পূর্ণিমার রাতে এই উৎসব পালিত হয়। রাস পূর্ণিমা একটি আনন্দদায়ক উপলক্ষ, যা বৃন্দাবনের পবিত্র ভূমিতে গোপীদের সাথে ভগবান কৃষ্ণের ঐশ্বরিক নৃত্যকে চিহ্নিত করে। কিন্তু জানেন কি এই উৎসবের সূচনা কিভাবে হল? কেন এই রাস উৎসব পালন করা হয়? আজ জানাবো সেই ইতিহাস।
রাস পূর্ণিমা শুধু একটি স্বর্গীয় দর্শনই নয়, বরং এটি একটি আধ্যাত্মিক যাত্রা যা প্রেম, ভক্তি এবং ঐশ্বরিক এবং ভক্তের মধ্যে চিরন্তন সংযোগ স্থাপন করে। রাস শব্দটি এসেছে রস থেকে। রস হচ্ছে প্রকৃতপক্ষে মাধুর্য রস। মাধুর্য রসে কৃষ্ণ এই লীলা করেছিলেন বলে এর নাম রাসলীলা। এই লীলা ভগবানের সবথেকে উন্নত ও শ্রেষ্ঠ লীলা এবং চিন্ময় স্তরের সর্বোচ্চ উপলব্ধি। রাস পূর্ণিমার কেন্দ্রস্থলে গোপীদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মোহনীয় নৃত্য, যা রাসলীলা নামে পরিচিত। বৈষ্ণব পৌরাণিক কাহিনী অনুসারে এই দিব্য রাতে ভগবান কৃষ্ণ বৃন্দাবনের চন্দ্রালোকিত মায়াবী রাতে তার সুরেলা বাঁশি বাজিয়ে গোপীদের হৃদয়কে মোহিত করেছিলেন। ঐশ্বরিক সঙ্গীত দ্বারা মন্ত্রমুগ্ধ হয়ে গোপীরা কৃষ্ণের প্রতি অপ্রতিরোধ্যভাবে আকৃষ্ট হয়েছিল এবং একসাথে তারা নিষ্কাম প্রেমের স্বর্গীয় নৃত্য রাসলীলায় মেতে উঠেছিল। রাসলীলা শুধু একটি শারীরিক নৃত্য নয়, তার চেয়েও বেশি কিছু। এটি পরমাত্মার সাথে জীবাত্মার মিলনের প্রতীক। গোপীরা ভক্তদের প্রতিনিধিত্ব করে এবং কৃষ্ণের প্রতি তাদের অটল ভালোবাসা, শুদ্ধ নিঃস্বার্থ ভক্তির ইঙ্গিত দেয়। রাসলীলা ভক্তদের ঈশ্বরের কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করতে শেখায়, সেই আনন্দময় মিলনের অভিজ্ঞতা লাভ করে যা বস্তু জগৎকে অতিক্রম করে। রাসলীলায় ছিলেন তিন শ্রেণীর গোপী: নিত্যসিদ্ধা, সাধনসিদ্ধা ও কৃপাসিদ্ধা। আধ্যাত্মিক তাৎপর্য কি? রাস পূর্ণিমা নিছক একটি উদযাপন নয়, বরং একটি আধ্যাত্মিক যাত্রা যা গভীর শিক্ষা দেয়। এটি ভক্তদের অটল প্রেম, নিঃস্বার্থ ভক্তি এবং ঐশ্বরিক আত্মসমর্পণের গুরুত্ব শেখায়। রাসলীলা হল জীবনের চিরন্তন নৃত্যের রূপক, যেখানে ব্যক্তিরা বস্তুগত জগতের বাধা অতিক্রম করে ঈশ্বরের সাথে মিলন মাধ্যম খোঁজে। রাস পূর্ণিমা ভগবান কৃষ্ণের ঐশ্বরিক খেলা এবং এটি যে নিরন্তর পাঠ দেয় তার একটি প্রমাণ হিসাবে দাঁড়িয়েছে। এটি প্রেম, ভক্তি, ঈশ্বর এবং ভক্তের মধ্যে চিরন্তন সংযোগের উদযাপন।
ভক্তরা উৎসবে নিজেদের নিমজ্জিত করার সাথে সাথে তারা ঐশ্বরিক প্রেমের অতীন্দ্রিয় প্রকৃতির কথা স্মরণ করিয়ে দেয়, তাদের ধার্মিকতা এবং আধ্যাত্মিক জ্ঞানের পথে চলতে অনুপ্রাণিত করে। রাস পূর্ণিমা সকলকে জীবনের স্বর্গীয় নৃত্যে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানায়, ভক্তির মহিমা এবং ঐশ্বরিক মাহাত্ম্যকে আলিঙ্গন করে। আজকের প্রথম লটারি বিজেতা বর্ণিতা সরকার। জন্ম তারিখ কুড়ি দুই উনিশশো আটানব্বই, জন্ম সময় দুপুর দুটো এক মিনিট, জন্মস্থান কোচবিহার। জাতিকার লগ্ন মিথুন, রাশি বৃশ্চিক, নক্ষত্র অনুরাধা, গণ দেব। জাতকের লগ্ন মিথুন, লগ্নে তৃতীয়াতে রাহু ও ষষ্ঠে চন্দ্র থাকায় প্রতিযোগিতামূলক পরীক্ষায় আত্মবিশ্বাসের অভাব বোধ করবেন। সপ্তমে শুক্র থাকায় সৃজনশীল কর্মের প্রতি আগ্রহ থাকবে। রূপচর্চা ও সাজ পোশাকের প্রতি অতি আসক্তি থাকলে কেরিয়ার গড়তে বাধা আসবে। ভাগ্যস্থানে একাধিক গ্রহ রবি, বুধ, মঙ্গল, বৃহস্পতি ও কেতু থাকায় চেষ্টা করলে চাকরি পেতে পারে। বর্তমানে বিয়ের যোগ চলছে, তবে জটক বিচার করে বিয়ে না করলে সমস্যা হবে। বিশেষজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা অঙ্কিতা গোস্বামী। জন্ম তারিখ বারো এগারো দু হাজার দুই, জন্ম সময় রাত সাতটা চল্লিশ মিনিট, জন্মস্থান পূর্ব বর্ধমান। জাতিকার লগ্ন মিথুন, রাশি কুম্ভ, নক্ষত্র ধনিষ্ঠা, গণ দেবারি।
জাতিকার জন্মছক বেশ ভালো। লগ্নে অষ্টমপতি ও নবমপতি শনি অবস্থান করায় কারিগরি শিক্ষা নিয়ে থাকলে ধীরে ধীরে কর্মে উন্নতির যোগ। সপ্তমপতি ও দশমপতি বৃহস্পতি লগ্নের দ্বিতীয় স্থানে থাকায় চাকরি ও ব্যবসা উভয় ক্ষেত্র থেকে অর্থ আয়ের যোগ। বর্তমানে বৃহস্পতির দশা ও শনির অন্তর্দশা চলায় যোগ্যতার মূল্যায়ন না হওয়ায় হতাশায় ভুগবেন। লগ্নের চতুর্থে ও চন্দ্রের অষ্টমে মঙ্গল মাঙ্গলিক দোষের সৃষ্টি করায় চাকরির জায়গা ভালো হলেও বিয়ের ক্ষেত্র ভালো নয়। বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।